আম্মু আমাকে এইভাবে সারপ্রাইজ দিবে, আমি তো অবাক সারপ্রাইজ পেয়ে। সকালে আম্মু বলল চলো তোমাকে ঈদ শপিং করে দেব।
তো
আমার ঈদ শপিং আগেই করে ফেলছি, বললাম ঈদ শপিং কি করবা, বললো রেডি হও তুমি।
আম্মু
তো আমিও রেডি সেডি হয়ে গেলাম। তারপরে মা মেয়ে সকাল সকাল বের হয়ে পড়লাম।
তো আম্মু মিশুক
মিশুক নিল গহনার দোকানের লোকেশন বলে। আমি তো ভাবছি আম্মুর হয়তো কোনো কাজ আছে ওইখানে। তো আমরা নারায়ণগঞ্জের ভাইরাল রোড দিয়ে সুন্দর সুন্দর রাস্তা দেখতে দেখতে চলে এলাম স্বর্ণপট্টি। আর এই জায়গাটার নাম মেবি মিনা বাজার। তো নেমেই আমরা চলে এলাম সিদ্দিক জুয়েলার্সে। আমরা সব সময় এই দোকানেই আসি, আর জুয়েলার্সের দোকানে ঢুকেই আমি ভিডিও করা শুরু করে দিলাম। মিরর দেখি, জুয়েলার্সের দোকানে আসলেই আমি এমনই করি, চারদিকে মিরর দেখি। এদিকে আম্মু বলছিল চেইন দেখো, আমি বললাম চেইন কেন, কার জন্য নিবা? আম্মু বলল তুমি লাইক করো, একজনকে গিফট করব। তখনই আমি বুঝে ফেলছি আমাকেই গিফট করবে। আমার ফার্স্টে এই চেইনটা অনেক লাইক হয়েছিল, কিন্তু এটার বাজেট অনেক বেশি ছিল, তাই এটা নিলাম। আমার তো অনেক ভালো লাগছিল এরকম একটা গিফট পেয়ে, আমি তো মহা খুশি।
আমি
জুয়েলার্সের দোকানে আসলে একটুও বোর হই না, এদিকে ওইদিকে ঘুরে ঘুরে গহনা দেখি।
সারা
রাস্তা একসাথে আসলাম, একবারের জন্য বলে নেই আমাকে চেন কিনে দেবে আম্মু। যাই হোক, অনেক সারপ্রাইজ হয়েছি আজ আমি। ফাইনালি এই চেনটাই নিলাম। এখানে মেমো করা কমপ্লিট। আমি টাকাগুলো গুনে গুনে দিলাম। আমি কিন্তু আজ অনেক হ্যাপি, অনেক খুশি হয়েছি এরকম ঈদ শপিং পেয়ে। তো কেমন হয়েছে আমার ঈদ শপিং অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার
ঈদের ড্রেসের ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম না, ঈদের লুকে ঈদের ড্রেস দেখবেন ইনশাল্লাহ।
এবার ঈদে কে কি নিছেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আর এবারে ঈদে কোথায় যাওয়ার প্ল্যান এটাও কমেন্ট করে জানিয়ে দিবেন।
আছে।
আর আমি কোথায় যাচ্ছি এটা তো আপনারা দেখতেই পারবেন নেক্সট ব্লগে।
তো
ফাইনালি আমাদের কেনাকাটা কমপ্লিট। আর আজকে গিফটটা পেয়ে আমি একদম শখ হয়ে গেছি। আমি ভাবতেই পারিনি আজকে আম্মু এত সুন্দর একটা গিফট দিবে আমাকে।
তো অনেক অনেক
অনেক thanks আম্মু তোমাকে, আমাকে এত সুন্দর একটা গিফট উপহার দেওয়ার জন্য। তো এখানে দোকানের ম্যানেজার আমাদের জন্য আইসক্রিম আনছে, তো আইসক্রিম খেতে খেতে চলে যাচ্ছি বাসায়।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।